শরীফের মধ্যে 6666টি আয়াত আছে না নাই? সর্বশ্রেষ্ঠ আয়াত কোন আয়াত? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এমন শ্রেষ্ঠ আয়াত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি যদি আমার কোনো উম্মত পড়ে, এই আয়াতটা যদি পড়ে, এভাবে মরতে দেরি, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানাইতে দেরি করবেন না। বলেন না সুবহানাল্লাহ। জান্নাত আর তার মাঝে এতটুকু ব্যবধান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুই আঙ্গুলের মাঝে যত দূরত্ব, তার চেয়ে আরো দূরত্ব কম জান্নাত ওই ব্যক্তির জন্য, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। তেলাওয়াত করবো তো ইনশাআল্লাহ, কি বলেন? ওরে মুসলমান, ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি যদি তেলাওয়াত করে বের হন, তাহলে বাহিরে যত অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বালা মুসিবত হতে পারে, সমস্ত মসায়েব থেকে, মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে হেফাজত করবেন। ঘরে ঢুকার সময় যদি আপনি আয়াতুল কুরসি তেলাওয়াত করেন, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার সকিনা, আল্লাহ তাআলার মায়া দয়া অসংখ্য অফুরন্ত নাজিল হতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। ঘুমানোর সময়ও আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমাবেন। তাহলে কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত কোন আয়াত? আয়াতুল কুরসি। হ্যাঁ, আরেকটা সূরা আছে, এই সূরাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআন শরীফের মা, Mother of the Holy Quran, কোরআন শরীফের মা সূরাতুল ফাতিহা। কোন সূরা? কোন সূরা? সূরাতুল ফাতিহা। প্রত্যেক নামাজের শুরুতে সূরাতুল ফাতিহা পড়া ওয়াজিব আছে না নাই? সূরাতুল ফাতিহা। আপনার আমার পেটে ব্যথা করলে, পেটে যন্ত্রণা বেড়ে গেলে হুজুরের কাছে দৌড়ি, হুজুর একটু পানি পড়াই দেন। ফার্মেসিতে গিয়ে পেটে ব্যথার ওষুধ খাই কি খাই না? ডাক্তারের কাছে যাই। ওরে মুসলমান, ওখানে এখানে দৌড়াদৌড়ি করার আগে সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ বলে সাতবার তেলাওয়াত করবেন। সাতবার তেলাওয়াত করে পানিতে ফুঁক দিয়ে বিসমিল্লাহ বলে ওই পানি যদি পান করেন, পেটের যন্ত্রণা, পেটের ব্যথা, <clears throat> পেটের যত রোগ বালাই আছে সব সমাধান হয়ে যাবে। আল্লাহ তাআলা পেটের সকল মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এটা শরীরের রোগের সুস্থতার জন্য, অসুস্থতা থেকে সুস্থতার জন্য, রোগ থেকে মুক্তির জন্য বড় অ্যান্টিবায়োটিক, বড় মেডিসিন সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহ।